কল্পনা করুন, বহু দূরের ভবিষ্যতে একটা ঠান্ডা, জীবাণুমুক্ত বা স্টেরাইল ঘরে একটা অবয়ব দাঁড়িয়ে আছে। প্রাণীটার গায়ে কোনো রোম নেই, গায়ের রং গাঢ় কালচে, যাতে কড়া সূর্যের অতিবেগুনি রশ্মি ওর ক্ষতি করতে না পারে। শরীরটা খুব লম্বা, ছিপছিপে, আর পেশিতে কোনো বাড়তি চর্বি বা মেদ নেই। একদম পারফেক্ট মেশিনের মতো। যতটুকু শক্তি খরচ করা দরকার ঠিক ততটুকুই করছে, এক ফোঁটাও এদিক ওদিক নয়। এই প্রাণীটা এমন একটা সময়ের বাসিন্দা যখন মানুষ রোগ শোক আর বার্ধক্যকে জয় করে ফেলেছে। ওর মুখটা অদ্ভুত সুন্দর, একদম নিখুঁত সিমেট্রি। কেন? কারণ লক্ষ লক্ষ বছর ধরে এর পূর্বপুরুষরা জঙ্গলে যুদ্ধ করে টিকে থাকার বদলে সুন্দর আর সুস্থ সঙ্গী বেছে নিয়েছে। প্রাণীটা খুব শান্ত, কোনো রাগ বা উত্তেজনা নেই, যা আমাদের আদিম পূর্বপুরুষদের মধ্যে ছিল। আর অবাক করার বিষয় হল, ওর মস্তিষ্ক বা ব্রেন আমাদের বা আপনাদের ব্রেনের চেয়ে আকারে ছোট। এই যে দৃশ্যটা বললাম, এটা একটা কাল্পনিক ভবিষ্যৎ, কিন্তু গত কয়েক মিলিয়ন বা লক্ষ বছরে আমাদের শরীর যেভাবে বদলেছে তার উপর ভিত্তি করেই এই ধারণা করা হয়েছে। মানুষ লম্বা হয়েছে, হাড় সরু হয়েছে, চোয়াল ছোট হয়েছে। আগে আমাদের ব্রেন বড় হতো, এখন সেটা আবার ছোটর দিকে যাচ্ছে। তাই মনে হতেই পারে আমরা হয়তো বিবর্তনের সিঁড়ি বেয়ে নিখুঁত কোনো ডিজাইনের দিকে এগোচ্ছি। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। আজকের দিনের মতোই ওই নিখুঁত মানুষের শরীরও পুরোপুরি পারফেক্ট হবে না। ওর ওই সরু ছোট চোয়ালে হয়তো আমাদের মতো পুরনো সংখ্যারই দাঁত গাজাবে, যার জায়গা হবে না, ফলে ব্যথা হবে। ওর মেরুদণ্ড সোজা হয়ে হাঁটার জন্য তৈরি হলেও সেটা ততটা মজবুত নয় যতটা একটা শিম্পাঞ্জির পিঠ। আমাদের মতোই ওদের পায়েও প্রয়োজনের চেয়ে বেশি হাড় থাকবে, যা একসময় গাছে চড়ার জন্য দরকার ছিল, কিন্তু সোজা হয়ে দাঁড়াতে গিয়ে সেগুলো এখন ঝামেলা বাড়ায়। সহজ কথায়, আমাদের শরীরটা হলো একটা অদ্ভুত প্যাচওয়ার্ক বা জোর তালি দেওয়া মেশিন। কিছু অংশ দারুণ কাজের, আর কিছু অংশ একেবারেই গোলমেলে। কিন্তু প্রশ্ন হল, আমাদের শরীরে এই ত্রুটিগুলো কেন? আর এগুলো না থাকলে আমরা কি হতাম?
মাদাগাস্কারের জঙ্গলে এক ধরনের অর্কিড ফুল আছে, যার মধু রাখার জায়গাটা প্রায় ১ ফুট লম্বা। ঊনবিংশ শতাব্দীতে বিজ্ঞানী অ্যালফ্রেড রাসেল ওয়ালেস যখন এটা দেখেছিলেন, তিনি বলেছিলেন, নিশ্চয়ই এমন কোনো মথ বা পোকা আছে যার জিভটা ১ ফুট লম্বা, না হলে এই ফুলের পরাগায়ন হবে কি করে? তখন কেউ বিশ্বাস করেনি। কিন্তু ১৯০৩ সালে সত্যি সত্যি এমন একটা মথ পাওয়া গেল। ২০২১ সালে এর নাম দেওয়া হল ওয়ালেস স্ফিঙ্ক মথ। এর জিভ শরীরের তুলনায় যে কোনো প্রাণীর চেয়ে লম্বা।
আবার গভীর সমুদ্রের অ্যাংলার ফিশের কথা ভাবুন। এদের মাথার সামনে আলো জ্বলে। বিজ্ঞানীরা প্রথমে শুধু স্ত্রী মাছগুলোকে খুঁজে পেতেন, পরে বোঝা গেল পুরুষ মাছগুলো আসলে খুব ছোট হয় এবং তারা সারা জীবনের জন্য স্ত্রী মাছের গায়ে কামড় দিয়ে আটকে থাকে। ক্রমে তারা স্ত্রী মাছের শরীরের অংশ হয়ে যায় এবং শুধুমাত্র প্রজননের জন্য শুক্রাণু দেওয়ার একটা থলি হিসেবে বেঁচে থাকে। এদের তুলনায় মানুষের শরীরটাকে তো বেশ স্বাভাবিক বা নর্মাল মনে হয়, তাই না? আচ্ছা, আপনি কি লক্ষ্য করেছেন প্রাণীদের মধ্যে একমাত্র মানুষের চোখের সাদা অংশ স্ক্লেরা বাইরে থেকে স্পষ্ট দেখা যায়? অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে এটা হয় কালো বা ঢাকা থাকে। কিন্তু কেন? মানুষের চোখের এই সাদা অংশের বিবর্তন হয়েছে যাতে আমরা চোখের ইশারা বুঝতে পারি। যেহেতু আমরা খুব সমাজবদ্ধ জীব, কে কোন দিকে তাকাচ্ছে সেটা বোঝা আমাদের দলবদ্ধভাবে কাজ করার জন্য জরুরি। কিন্তু আমাদের শরীরের সব অংশ এমন কাজের নয়। যেমন ধরুন আমাদের অ্যাপেন্ডিক্স। এটা আমাদের বৃহদান্ত্রের সাথে ঝুলে থাকা একটা ছোট নলি। আমাদের তৃণভোজী পূর্বপুরুষদের এটি খুব দরকার ছিল হজমের জন্য। এখন এটা আমাদের তেমন কোনো কাজেই লাগে না। কেউ কেউ বলে এটা নাকি উপকারী ব্যাকটেরিয়া জমিয়ে রাখে, কিন্তু সত্যি বলতে ওটা অপারেশন করে কেটে ফেললে শরীরের কোনো ক্ষতি হয় না, বরং অ্যাপেন্ডিক্স থাকাটাই বিপদের কারণ। ওটা ফুলে ফেটে গেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। অ্যাপেন্ডিক্স রিমুভাল অপারেশন পৃথিবীর অন্যতম কমন সার্জারি। যে অঙ্গটা বাদ দিলেই আমরা ভালো থাকি, সেটা লক্ষ বছর ধরে আমাদের সাথে বয়ে বেড়ানোর মানে কি?
1859 সালে Charles Darwin যখন তার বিখ্যাত বই On the Origin of Species প্রকাশ করেন, তখন বড় হইচই পড়ে গিয়েছিল। ডারউইন বলেছিলেন, বিবর্তন বা ইভলিউশন হয় Natural Selection বা প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে। মানে প্রকৃতির সাথে লড়াই করে যার শরীরে ছোটখাটো সুবিধা থাকবে সেই টিকে থাকবে এবং বংশবৃদ্ধি করবে। এভাবেই ধাপে ধাপে প্রজাতি বদলায়। অনেকেই তখন ভেবেছিলেন বিবর্তনের কোনো গোপন উদ্দেশ্য বা ডেস্টিনেশন আছে, যার চূড়ান্ত ফল হল মানুষ। কিন্তু ডারউইন বা তার সময়ের বিজ্ঞানী টমাস হেনরি হাক্সলি পরে মেনে নিয়েছিলেন যে বিবর্তনের কোনো প্ল্যান নেই, এটা পুরোপুরি র্যান্ডম বা দৈবক্রমে ঘটে। ডারউইনের সময় অনেকে সল্টেশন বা বড় লম্ফে বিশ্বাস করতেন, মানে হুট করে প্রজাতি বদলে যায়। কিন্তু আর্কিওপটেরিক্স নামের সেই বিখ্যাত জীবাশ্ম, যা অর্ধেক ডাইনোসর আর অর্ধেক পাখি, প্রমাণ করে দিল যে পরিবর্তন খুব ধীরে ধীরে বা ধাপে ধাপে হয়। পালক কিন্তু ওড়ার জন্যে তৈরি হয়নি, ওটা প্রথমে হয়তো তাপ ধরে রাখার জন্য এসেছিল, পরে সেটা ওড়ার কাজে লেগে যায়। বিবর্তন এভাবেই চলে, কোনো কিছু এক কাজের জন্যে এসে পরে অন্য কাজে লেগে যায়। আর আমাদের শরীর এই পুরনো জঞ্জালগুলোই বয়ে বেড়াচ্ছে।
1922 সালে যখন ইজিপ্টে তুতেনখামেনের সমাধি আবিষ্কৃত হল, সারা বিশ্ব চমকে গিয়েছিল সোনার মাস্ক দেখে। কিন্তু তার মমি পরীক্ষা করে দেখা গেল অন্য ছবি। মিশরের এই তরুণ রাজাকে ঈশ্বর মনে করা হলেও তার শরীর ছিল রোগ জর্জর। তার মেরুদণ্ড বাঁকা ছিল বা স্কোলিওসিস, একটা পা বাঁকা, আর তিনি ম্যালেরিয়ায় ভুগতেন। তুতেনখামেন মারা যান মাত্র 20 বছর বয়সে, সম্ভবত পা ভাঙার পর ইনফেকশন হয়ে। আজও প্রায় 70 লক্ষ মানুষ স্কোলিওসিসে ভোগেন। বিবর্তনের পথে আমরা যতই এগিয়েছি, আমাদের অসুখ বিসুখ বা শারীরিক জটিলতাও পিছু ছাড়েনি। বিবর্তনের রাস্তাটা কিন্তু সরল রেখা নয়। আমরা অ্যামিবা থেকে মাছ আর মাছ থেকে মানুষ হয়ে গেছি, এই ধারণা ভুল। এটা একটা আঁকাবাঁকা ঝোপের মতো। এখানে কিছু পেতে গেলে কিছু ছাড়তে হয়। যেমন ময়ূরের পেখম। রঙিন পেখম মেয়ে ময়ূরকে আকৃষ্ট করে ঠিকই, কিন্তু ওটা বাঘ বা শিকারীর চোখে পড়াও সহজ করে দেয়। একইভাবে এক সময়ে সেবার টুথ টাইগার ছিল। তাদের সামনের দুটো দাঁত ছিল 28 সেন্টিমিটার লম্বা, ভয়ানক শিকারী। কিন্তু ওই বড় দাঁত বসানোর জন্যে ওদের চোয়াল সরু হতে হয়েছিল, ফলে আজকের সিংহের মতো ওদের কামড়ের জোর ছিল না। দাঁত ভেঙে গেলে ওরা না খেতে পেয়েই মারা যেত। বেশি স্পেশাল হতে গিয়েই ওদের বিলুপ্তি ঘটেছিল। মানুষেরও এমন সমস্যা আছে। আমাদের লোম নেই বলে রোদে স্কিন ক্যান্সার হতে পারে, শীতে হাইপোথার্মিয়া হতে পারে, কিন্তু এই লোম না থাকার জন্যেই আমরা ঘামতে পারি এবং শরীর ঠান্ডা রাখতে পারি, যা আমাদের একটানা অনেকক্ষণ দৌড়তে বা কাজ করতে সাহায্য করে।
অনেক সময় বিবর্তন ঘটে কেবল ভাগ্যের জোরে। একে বলে জেনেটিক ড্রিফট। ধরুন এক ব্যাগ মার্বেল আছে, লাল আর নীল। আপনি না দেখে মুঠো করে তুললেন, বেশি লাল মার্বেল উঠে এলো। তেমনই কোনো প্রাকৃতিক দুর্যোগে যদি কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্যের প্রাণীরাই বেশি বেঁচে যায়, তাহলে পরবর্তী প্রজন্মে ওই বৈশিষ্ট্যটাই রাজত্ব করবে। 10,000 বছর আগে হয়তো কোনো ছোট মানবগোষ্ঠী আলাদা হয়ে নতুন জায়গায় গিয়েছিল, যাদের মধ্যে হয়তো নীল চোখের জিনের আধিক্য ছিল। একে বলে ফাউন্ডার এফেক্ট। তাই ওই এলাকায় নীল চোখের মানুষের সংখ্যা বেড়ে গেল। যদিও নীল চোখের বিশেষ কোনো সুবিধা নেই, বরং বেশি আলোয় চোখের ক্ষতি হওয়ার ভয় থাকে, তবুও এটা টিকে গেছে। মানুষের বিবর্তনের সবচেয়ে বড় ট্রেড অফ বা আপোষ হল আমাদের দু পায়ে হাঁটা। আমরা হলাম বাইপেডাল বা দ্বিপদী। এর ফলে আমাদের হাত দুটো মুক্ত হয়ে গেছে, আমরা দারুণ সব যন্ত্রপাতি বানাতে পারি, কিন্তু আমাদের পা হয়ে গেছে অনমনীয়। পাখি বা ডাইনোসররাও দু পায়ে হাঁটে, কিন্তু তাদের মেরুদণ্ড আর শরীর থাকে মাটির সাথে সমান্তরাল বা হরিজন্টাল, আর ওরা পায়ের পাতার বদলে আঙুলের উপর ভর দিয়ে চলে। এতে ওরা দ্রুত ছুটতে পারে। অন্যদিকে মানুষ হল প্ল্যান্টিগ্রেড। আমরা পুরো পায়ের পাতা মাটিতে ফেলি, আর আমাদের মেরুদণ্ডকে লম্বালম্বি ভার বইতে হয়।
অভিকর্ষের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের মেরুদণ্ডকে ইংরেজি এস আকৃতি নিতে হয়েছে। ফল: কোমর ব্যথা, স্লিপ ডিস্ক, স্পন্ডিলাইটিস। প্রাইমেট হিসেবে আমাদের শরীর ডিজাইন করা হয়েছিল চার পায়ে চলার জন্য। আমরা জোর করে সেটাকে দু পায়ে দাঁড় করিয়েছি, তাই এত মেরুদণ্ডের সমস্যা। এর চেয়েও বড় সমস্যা হল আমাদের পেলভিস বা কোমর। সোজা হয়ে হাঁটার জন্য কোমরের হাড় সরু হয়ে গেছে, কিন্তু আমাদের মাথার আকার বড়। সরু রাস্তা দিয়ে বড় মাথার বাচ্চা প্রসব করা মায়েদের জন্য প্রাণঘাতী হতে পারে। মানুষ ছাড়া অন্যান্য প্রাণীদের সন্তান জন্ম দিতে এত কষ্ট বা জটিলতা হয় না। লেজ নেই কেন? সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, প্রায় 2.5 কোটি বছর আগে জাম্পিং জিন নামের এক জিনের কারসাজিতে আমাদের পূর্বপুরুষরা লেজ হারিয়েছিল। লেজ না থাকায় দু পায়ে হাঁটা সহজ হলো ঠিকই, কিন্তু এর একটা সাইড এফেক্ট হল স্পাইনা বিফিডা, অর্থাৎ মেরুদণ্ডের এক জন্মগত ত্রুটি। অর্থাৎ এক সুবিধা নিতে গিয়ে অন্য বিপদ ঘাড়ে চাপল। ম্যালেরিয়া থেকে বাঁচার জিনে পরিবর্তন আমাদের সিকেল সেল রোগ দিতে পারে, আবার নিউমোনিয়া ঠেকানোর জিন ক্রোনস ডিজিজ ডেকে আনতে পারে। প্লেটো মানুষকে বলেছিলেন পালকরহিত দ্বিপদী। অন্যান্য প্রাণীর মতো আমাদের নখ নেই, শক্ত চামড়া নেই, ফার নেই। জঙ্গলে আদিম মানুষকে মশা, পোকা, রোদ আর ঠান্ডার সাথে যুদ্ধ করতে হয়েছে। তাই আমরা আমাদের বুদ্ধি খাটিয়ে মাটির প্রলেপ দিয়ে সানস্ক্রিন বানালাম, গাছের ছাল বা পশুর চামড়া দিয়ে জামা বানালাম আর গুহা ছেড়ে ঘর বানালাম। অন্যরা যা প্রাকৃতিকভাবে পেয়েছে, আমরা তা বুদ্ধি দিয়ে অর্জন করেছি। সাহারা মরুভূমির দুপুরের প্রচণ্ড গরমে, প্রায় 58 ডিগ্রি সেলসিয়াস, যখন সব প্রাণী গর্তে লুকায়, তখন সিলভার অ্যান্ট বা রূপালী পিঁপড়েরা খাবার খুঁজতে বেরোয়। ওদের গায়ের রূপলি রোম রোদ ঠিকরে দেয় আর ওরা খুব দ্রুত ছুটতে পারে। মানুষের শরীরে এমন ক্ষমতা নেই, কিন্তু আমাদের আছে অসাধারণ মস্তিষ্ক। শিম্পাঞ্জিদের শর্ট টার্ম মেমোরি আমাদের চেয়ে ভালো হতে পারে, কিন্তু আমাদের ব্রেন শরীরের আকারের তুলনায় প্রায় 3 গুণ বড়। আর আছে আমাদের হাত। মানুষের বুড়ো আঙ্গুল হল জাদুর কাঠি। এর সাহায্যে আমরা সূক্ষ্ম কাজ, যেমন সূচে সুতো পরানো, পিঞ্চ গ্রিপ করতে পারি। শিম্পাঞ্জিরা হাত দিয়ে জোর পায়, কিন্তু সূক্ষ্ম কাজ পারে না। প্রায় 33 লক্ষ বছর আগে আমাদের পূর্বপুরুষরা পাথরের টুল বা হাতিয়ার বানাতে শুরু করেছিল। হাতিয়ার বানানোর প্রেসারেই আমাদের হাত আরও উন্নত হয়েছে, আর হাত উন্নত হওয়ায় আমরা আরও জটিল হাতিয়ার বানিয়েছি। একদম একে অপরের পরিপূরক।
শিম্পাঞ্জিরা যখন হাঁটে, তখন তারা খুব অদ্ভুতভাবে হাতে ভর দিয়ে চলে। এতে প্রচুর শক্তি খরচ হয়। ট্রেডমিলে শিম্পাঞ্জিদের হাঁটাহাঁটি পরীক্ষা করে দেখা গেছে, মানুষের হাঁটতে শিম্পাঞ্জিদের চেয়ে 4 গুণ কম শক্তি লাগে। আদিম মানুষ যখন জঙ্গল ছেড়ে খোলা প্রান্তরে খাবারের খোঁজে মাইলের পর মাইল হাঁটত, এই কম শক্তি খরচ করাটা ছিল বিশাল অ্যাডভান্টেজ।
রোদে বেশিক্ষণ থাকার ফলে আমাদের গায়ের লোম কমতে শুরু করে তাপ বের করে দেওয়ার জন্য। প্রায় 12 লক্ষ বছর আগে মানুষ আজকের মতো লোমহীন হয়ে গিয়েছিল। কিন্তু প্রশ্ন হল, মাথার চুল রয়ে গেল কেন? গবেষণা বলছে, সোজা হয়ে হাঁটার ফলে সূর্য সরাসরি আমাদের মাথায় তাপ দেয়। আমাদের সেন্সিটিভ ব্রেইনকে বাঁচানোর জন্য মাথার চুল ছাতার কাজ করে। বিশেষ করে কোপড়ানো চুল তাপ ঠেকাতে সবচেয়ে বেশি কার্যকর। অনেকেই ভাবেন টেকনোলজির যুগে বিবর্তন বুঝি থেমে গেছে, কিন্তু তা নয়। শহরের পাখিরাও এখন উঁচু স্বরে গান গাইতে শেখে, যাতে গাড়ির আওয়াজে তাদের গান শোনা যায়। তাহলে মানুষের কি হবে? আসুন 5000 বছর পরের পৃথিবী কল্পনা করি। ভালো খাবার আর উন্নত আমাদের আয়ু বাড়িয়েছে। ভবিষ্যতে বিশ্বজুড়ে মানুষের মেলামেশার ফলে গায়ের রং বা রেস মিলেমিশে একাকার হয়ে যাবে। নীল চোখ বা লাল চুলের মতো বৈশিষ্ট্যগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। আমাদের চোয়াল ছোট হতে থাকবে, কারণ আমরা নরম খাবার খাই। ফলে আক্কেল দাঁত বা Wisdom Teeth হয়তো আর জন্মাবেই না। অনেকের এখনই আর সেটা ওঠে না। সবচেয়ে মজার ব্যাপার হল, আমাদের ব্রেন হয়তো ভবিষ্যতে আরও ছোট হবে। অবাক হলেন? গত 10,000 বছরে আমাদের ব্রেন একটু ছোট হয়েছে। সমাজ আর কৃষিকাজ শুরু করার পর থেকে আমাদের বেঁচে থাকার জন্য প্রত্যেকের সবকিছু জানার দরকার নেই, কাজ ভাগ হয়ে গেছে। তাই ব্রেন এখন এফিসিয়েন্সির দিকে যাচ্ছে, কম্পিউটার চিপের মতো, আকারে ছোট কিন্তু কাজে ফাস্ট। বিবর্তন কোনো মই বা সিঁড়ি নয় যে ধাপে ধাপে ওপরে উঠলেই পারফেকশন মিলবে। বিবর্তন একটা ছড়ানো গাছের মতো। আমাদের শরীর সেই লক্ষ বছরের সংগ্রামের ইতিহাস, জোড়াতালি আর আপোষের সাক্ষী। আমরা নিখুঁত নই, আমাদের শরীর কখনো ব্যথায় কাতরায়, কখনো রোগে ভোগে, কিন্তু এই অদ্ভুত অসম্পূর্ণ শরীর নিয়েই আমরা সাগর থেকে মহাকাশ জয় করেছি। বিবর্তন চলছে, আমরা পাল্টাচ্ছি, আর এভাবেই হয়তো আমরা টিকে থাকব।